ঈদের চতুর্থ দিনেও আনন্দ থেমে নেই রাজধানীবাসীর। ফাঁকা ঢাকায় খুব কম সময়ে ঘুরছেন বিভিন্ন জায়গায় এবং খোলামেলা জায়গায় জড়ো হয়ে সময় কাটাচ্ছেন। এছাড়াও এলাকায় এলাকায় ঈদ মেলা চলছে। এই ঈদের ছুটিতে অনেকেই বিকেলে রমনা পার্কে গেছেন। পার্কে পূর্ব কোণায় শিশুদের জন্য সাজানো অংশেই বেশি মজা করছে শিশুরা। বিভিন্ন রাইডে চড়ে শৈশবে ঈদের রং লাগছে, আর ঈদের আনন্দ দেখে শিশুদের খুশি অভিভাবকরাও। সোহরাওয়ার্দী উদ্যানের একাংশে ঈদ মেলার আয়োজন করা হয়েছে। পুরান ঢাকার বিভিন্ন জায়গায় ছোট ছোট পরিসরে আনন্দ মেলার আয়োজন করা হয়েছে। মন্ডা মিঠাই, মুড়ি মুরগি সহ নানা মুখরোচক খাবারের সাথে আছে বিভিন্ন বয়সীদের জন্য মজার সব রাইড। নাগরদোলা আর চরকি গ্রামীণ মেলার আবহ এনে দিয়েছে।
আমার বাবার সাথে আর ওই স্লিপারটা খেলছি।
আরও অনেক জায়গায় ঘুরতে গিয়েছিলাম, শহীদ মিনারে গিয়েছিলাম, লালবাগ কেল্লায় গিয়েছিলাম।
আর মেট্রো ট্রেনে গেছি আর লালবাগ কেল্লায় গেছি।
স্লিপারে অনেক উঠি, তারপর নিচে পড়ি, সেটা অনেক মজা লাগে।
বাচ্চাও খুব খুশি, সকাল থেকে অনেক আনন্দ করতেছে এখান থেকে এসে।
অনেক বছর পরে আসলাম, এখন একটু ভালোই দেখতেছি।
তাহলে নিত্য নতুন কোনো কিছু করা যায় বাচ্চাদের জন্য, ওরা আরো মানুষ খেলতে পারবে, মজা করতে পারবে।
তো এখানকার পরিবেশটা বেশ ভালো, অনেক কিছু স্লাইডার আছে, অনেক কিছু বাচ্চাদের খেলাধুলার জন্য জায়গা আছে।